ভবিষ্যতে থেকে বড় গরু আর পালবেন?
আর আর মনে হয় না পালবো।
হ্যাঁ,
এই যে কানে ধরছি ভাই,
কানে ধরছেন
হ্যাঁ
কেন? কেন চার লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন বেচছি,
কত টাকা লাভ হলো এটা?
লাভ হয়েছে বাইশ হাজার টাকা বা সাতচল্লিশ হাজার টাকা লস হয়েছে।
কেন
কি বলেন?
লস দিয়ে বেচে যখন বাজার ভালো না, লস লাভ চিন্তা করে লাভ আছে হন।
লস দিয়ে কেন বেচলেন?
আমি বললে আমার আর পয়সা খাইবো, এই ভাড়া দিব কেন? আপনি দিবেন, আঙ্গুলে দিতে হইব।
কোন
আঙ্গ অনেক কষ্টের টাকা,
কষ্টের টাকা, কষ্টের টাকা এত টাকা লস দিলেন গা।
পঞ্চাশ হাজার টাকা লস দিলে কেউ এটা পূরণ করতাম মুখ আমার আরেক জায়গার টাকা। এটা লে বয়ে থাকলে কি পূরণ করতাম?
গাড়িটা আমার ভাই হাসিল করেন।
এটা খাওয়ান কত টাকা জানেন?
কত টাকা
অনেক টাকা, দৈনিক চার থেকে পাঁচশো টাকা খাবার খায়।
ভাই কত টাকা
পালছেন আপনি?
না পারলে কি এটা হইছে?
ভাই কত টাকা বিক্রি করলেন?
কতদিন পালছেন? কতদিন?
এটা কতদিন পালতে পারি আল্লাহ একটা আনুমানিক ধারণা করেন।
না না, আপনি তো আনুমানিক আনুমানিক কোনো কথা না, আপনি পালছেন কত?
নিজে তো চার বছর, আনুমানিক চার বছর, চার বছর এটা পালতে হইছে।
চার বছর।
হ্যাঁ অবশ্যই
চার বছর ভালোবাসা, খাওয়ার যত্ন, সেই স্বপ্ন, আশা।
লালন পালন কইরা মানুষ কইরা আইন না দিয়ে গেলাম আলুর দরে
আলুর
ভাই কত টাকা বিক্রি করলেন ভাই?
চার লাখ পঞ্চান্ন
আলুর দরে দিচ্ছেন, আলুর দরে।
চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে।
আলুর দর হইতো
হ্যাঁ, আলুর দরে করতে হলে এটা গরু বিক্রি করলেন, আলু হলে আলু হলে কত?
ভাই। আমি পার্টি দিচ্ছে, আমি আমি সন্তুষ্ট, আমি পার্টির সাথে রাখ নাই। আমার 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 ব্যর্থতা, আমরা টাকা ধরতে পারি নাই। যে দাম বলছে আমরা এই টাকা ধরতে পারি নাই।
কত বলছিল?
পাঁচ লাখ বিশ বলছিল, পাঁচ লাখ পঁচিশ বলছিল, পাঁচ লাখ দশ বলছিল, এগুলো ধরতে পারি নাই। এখন বেচলাম কত টাকা লসে?
এটা কখন বলছে?
কালকে বলছে, আগের দিন বলছে।
হ্যাঁ হ্যাঁ
আগের দিন বলছে, মানে গরু আসার সাথে সাথে বলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে গরুটা কিনছে আমরা একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কখন আসছেন হাটে?
আমরা ঘন্টা দুই হবে হাটে আসছি।
তো প্রথমে এই গরুটার দাম চাইছিল কত?
দাম অনেক চাইছে, সাড়ে ছয় সাত অনেক রকমই দাম চাইছে।
আপনারা কত দিয়ে নিলেন?
আমি নিলাম চার লাখ পঞ্চান্ন।
চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনার খুশি তো?
হ্যাঁ
খুশি না?
আলহামদুলিল্লাহ, কোরবানির জিনিস।
আচ্ছা, এই যে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এত বড় গরু চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এরা বলছে যে তাদের পঞ্চাশ হাজার টাকার উপরে লোসখানে আছে,
এগুলা প্রথম দিকে বিক্রি হইলে সাত আট লাখ টাকা বিক্রি হইতো, তখন তো এরা গরু বিক্রি করে নাই। হ্যাঁ, ওরা আট লাখ দশ লাখ দাম চেয়ে বয়ে রয়েছে, বিক্রি করে নাই।
বা কোনো দামও চাইছে সেই রকম,
এখন দেখ এখন দেখছে যে আশেপাশে সবাই বিক্রি করতেছে, যেমন আসমতের বড় গরু বিক্রি করে দিছে, আরেকজনের দেখলাম চার লাখ চল্লিশ হাজার এর থেকে বড় গরু বিক্রি করে দিছে।
হুজুরের নাম নেন,
এখন এদের একটা আইডিয়া হয়েছে যে আমার বড় গরুগুলা আশেপাশে কত বিক্রি করতেছে, সেই হিসাবে এদের একটা আইডিয়া হয়েছে। আর এখন এত বড় গরু আবার ফেরত নিয়ে যাইবো, সেই যে বিক্রি হয়েছে, এত বড় গরু ফেরত নিলে এদেরকে আবার পালতে হবে।
মানে বাজারে যেরকম যাচ্ছে সেইভাবে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো
বাবু, তোমার নাম কি? তোমার কি পছন্দ হয়েছে গরু? পছন্দ হয়েছে?
তুমি খুশি তো?
খুশি? তোমার পছন্দ কিনছে না? তোমার পছন্দ কিনছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, এই মাত্র গাবতলী হাট থেকে বিশাল বড় সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ।
আমরা দেখলাম এই মাত্র। ভাই, এটা কোনো নাম টাম দিচ্ছে নাকি?
নাম নাই, সাদা মানিক, সাদা মানিক, সাদা মানিক, সাদা মানিক, সাদা মানিক।
আধামানিক। আপনার নাম কি ভাইয়া? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন,
বাড়ি কোথায়?
টঙ্গী গাজীপুর।
টঙ্গী, গাজীপুর। বাবুল হোসেন।
জি।
তো ভবিষ্যতে কি বড় গরু আর পালবেন?
আর আর মনে হয় না পালবো।
এই যে কানে ধরছি ভাই,
কানে ধরছেন?
হ্যাঁ
কেন কেন আগামী তো পালবেন, বড় করবেন,
পালমো, কিন্তু কুরবানি লেগে পালমো, পেশার লেগে পালতাম না, বিক্রি লেগে পালতাম না।
বিক্রির জন্য পালবেন না, বিক্রির জন্য পালবেন না।
বিক্রি লেগে পাইলে ধন্য হয়ে গেছি ভাই, ধন্য মানে সৈন্য হয়েছি, সৈন্য এখন ধন্য মনে করে নিতেছি।
ধন্য।
তো ভাই কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আমি আমরা দুইটা আনছিলাম, এইটা আর এইটা।
কোন দুইটা?
ফ্ল্যাগ কত চান?
এটা তো বিক্রি হয়নি।
ফ্ল্যাগ
ব্ল্যাক এটা চাইতে, এটা চাইতো সাড়ে দশ হাজার,
দশ লাখ। কত হচ্ছে দাম?
এইটা তো বলা যাবে না, টপ সিগারেট এটা ব্যস্ত বলে বলে দিতাম
কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা উপরওয়ালা বলতে পারবো, ভাগ্যের যেটা আছে এটাই পাবো, রিজিকে যেটা পাবো।
তো ভাই এটার ওজন আনুমানিক কত হইতে পারে ভাই এটার ওজন?
এটা ওজন ওজন হইব গিয়া আনুমানিক সাড়ে আটশো টাকা, আটশো কেজির মতো।
আটশো কেজি।
হ্যাঁ,
আটশো কেজির একটি
আর এটার ওজন কত হবে ভাই?
এটা এগারোশো ষাট কেজি।
এগারোশো ষাট কেজি।
এগারোশো ষাট কেজি।
তো হাটে কবে আসছেন ভাই?
চার তারিখ আসছি, হ্যাঁ দুই তারিখ আসছি, সরি।
দুই তারিখ। তো হাটে তো আসলে কষ্ট তো হচ্ছেই,
অবশ্যই কষ্ট হইতেছে। আপনারা খালি ছবি নিতেছেন, সারাদিন যে খাইছি না না খাইছি এটাও তো জিজ্ঞাসা করেন নাই।
আইসেন কয়দিন হয়েছে?
হ্যাঁ, দুই তারিখ আইছি।
কয়দিন? দুই তারিখে।
হ্যাঁ, আজকে গোসল করছি।
গোসল করছেন কয়বার? আজকে দুই দিন।
হ্যাঁ, এমন টেনশন লাগে কি গোসল করা যায়?
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
আজকে সারাদিন খাই নাই, যদি দয়া করে কিছু
খান নাই কেন? খান নাই কেন?
গরু বেচাই নাই, খামু করতে মানি ব্যাগে টাকা নাই, খাইতে পারি নাই।
এখন তো হইলো
এখন তো বিক্রি হইলো, এখন খাবেন?
হ্যাঁ অবশ্যই খামো।
গরু বেচতে পারে নাই, খাইতে নাই, আজকে খাওয়া দাওয়া হয় নাই।
ভাই আপনারা আসছেন নাকি একসাথে? সবাই একসাথে। আপনি কি হয়?
আমার মামা বাগিনা, এটা ভাই,
আর এই সে ভাই তো এই গরু পালছে কি আপনি না সবাই মিলে গরু পালছে?
ভাই ভাই সহ আছে।
সবাই মিলাই বলছি, মানে আইসে তো সবাই মিললা, তাহলে কি?
আচ্ছা আমরা একটু ভাই ভাই ভাইয়ের সাথে কথা বলি। ভাই এই যে গরু যে বিক্রি হলো, ভাই তো বললো যে আসলে ওরকম লাভ হয় না, যে প্রত্যাশা যে করছিল যে প্রত্যাশা বল পায় নাই।
সীমিত যেরকম এরকম।
কিরকম প্রত্যাশা করছিলেন আপনারা?
অত সবাই ছিল অনেক ভাই,
কিরকম?
এখন ভাই কমু ভাই, মোর ছিল ভাই।
মনটা খারাপ না ভাই? মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ দর্শক দেখলেন আসলে ব্যাপারী ভাই আসলে যে প্রত্যাশা করছিল আসলে যে গরুটি বিক্রি করবো সেই মূল্যটা সে পায়নি। এই বিশাল বড় সাইজের এই গরুটি দেখুন গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল গা।
আমি হাসিল করি আর ও গাড়ি ঠিক করি।
দর্শক এই মাত্র এই বিশাল বড় সাইজের গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কত টাকা বিক্রি হলো ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমি তো বলছিলাম ছয় লাখ পঞ্চাশ হাজার নিচে পেয়েছিলাম না, মানে জোর জবরদস্তি ছয় লাখ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করলাম।
ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের গরু। তো ভাই আপনি তো খুশি তো ভাই?
হ্যাঁ খুশি, খুশি হয়ে আপনাকে, এটা আমার পালের জিনিস, খুশি হয়, কিন্তু আমার খরচ হয়েছে অনেক টাকা, লস তো অবশ্যই হয়েছে।
লস হয়েছে?
এটা প্রতিদিন খাবার লাগে ছয় থেকে সাতশো টাকা, পাঁচ ছয়শো টাকার খাবার লাগে।
কিরকম লস হয়েছে?
তা মনে হয় তিন বছর সাড়ে তিন বছর হিসাব করেন কত টাকা গেছে, তখন লাগছে কম, এখন লাগে বেশি। আজকে আজকে মনে হয় এক বছর ধরে বেশি লাগতেছে খাবার।
কোথা থেকে আসছেন?
আমি এই যে গাজীপুরের চেরাগালি থেকে ভিতরে ভ্যাকসিন হয়ে মুদাফা বাদাম থেকে।
নাম রাখছিলেন?
হ্যাঁ, নাম আছে গাজীপুরের কিং।
নাম আছে? গাজীপুরের কিং।
হ্যাঁ,
ভাই আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন গাজীপুরের কিং বিক্রি হয়ে গেল এই মাত্র ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বিশাল বড় সাইজের এই গরুটি। এখন আসলে গরুটি নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মানুষের কোনো কিছু খুদ থাকে আমি নেবেন কে? ওই আমরা আমার বাড়ি পাবে না, রাতে আইসি দিনে বেচছি
কত?
এক ষোলো কোনো কিছু। আমাকে এক হাজার টাকা দিয়ে আপনি চলে যান, হাসি করে চলে যান।
হ্যাঁ দর্শক এই মাত্র এই বিশাল বড় সাইজের গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই কত টাকা নিছে?
তিন লাখ একান্ন।
সাড়ে তিন লাখ টাকা।
চাইছিল কত ভাই?
চাইছিল সাড়ে চার।
হাটে কখন আসছেন ভাই?
অনেকক্ষণ, প্রায় চার পাঁচ ঘন্টা হবে।
কি মনে হলো, খুশি তো?
হ্যাঁ, অফকোর্স খুশি।
আর বাজারে কিরকম দাম?
বাজারের দাম তো আছে মোটামুটি, কিন্তু ছাড়তেছে না,
আমরা টাকা দেবেন হাসিল আমরা
সহজে ছাড়ে না গরু, গরু অনেক।
গরু আছে?
আমরা যাচ্ছি সাথে, সমস্যা
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি মগবাজার থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার তো গরু কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, আর বলা তিন লাখ একান্ন হাজার টাকা। মন খারাপ ভাই, চার লাখ দাম হল রাতে ভাই বেশি
চার লক্ষ টাকা বলছে তখন বিক্রি করেননি, কারণটা কি?
না, চার লাখ। কারণ ভাই মেলা গরু ছিল, বেচতে বেচতে টাকা নিয়ে নেই। বলেন ভাই, মেলা গরু ছিল।
মানে খুশি তো ভাই?
এ দেখেন হাসিল ঘর।
খুশি তো ভাই?
জি ভাই, খুশি হাসতে হাসতে দিয়ে দিচ্ছে।